সাহাবায়ে কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, পৃথিবীর বুকে সবচাইতে দামি ব্যক্তি আল্লাহর কাছে কোন ব্যক্তি সবচাইতে দামি ব্যক্তি, আর কোন ব্যক্তি সবচাইতে নির্বোধ আল্লাহর কাছে দামি না? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তখন ডেকে বললেন, সাহাবীরা শোনো, পৃথিবীর বুকে ওই সমস্ত ব্যক্তিরাই দামি যেই ব্যক্তি যৌবন বয়সে বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলার ইবাদত করে, ওই সমস্ত ব্যক্তিগুলো দুনিয়ার বুকে আল্লাহর কাছে সবচাইতে দামি। জুড়ে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, তাহলে আল্লাহর কাছে দামি না কোন ব্যক্তি? আল্লাহর নবী তখন ডেকে বলেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, দুনিয়ার বুকে যারা জীবন কাটাইলো, যৌবন কাটাইলো, সবকিছুই কাটাইলো, শেষ বয়সে আইসা আল্লাহ তাআলার গোলামি করলো না, যৌবন বয়সে আল্লাহ তাআলার গোলামি করলো না, ওই সমস্ত ব্যক্তিদের মতো কপাল পোড়া পৃথিবীতে আর কেউ হতে পারে না। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরামদেরকে বসে বসে কথা বলতেছেন। হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, সাহাবীরা তোমরা শুনে রাখো, সারা রাত্র ঘুমাইছো, সকাল হয়ে গেছে, ফজরের নামাজের পর তোমরা নামাজ পড়ার পর বসে আছে, ডাক দিয়া কয়, এই যে ফজর পাইলা, সামনে তুমি মাগরিব পাবা কিনা এর কোনো নিশ্চয়তা নাই, মাগরিবের অপেক্ষা করো না, এখন তুমি ফজর পাইছো, এখন তুমি কোন আমলটা করবা, কোন কাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, এই কাজটা করো, সামনের মাগরিব পর্যন্ত তোমার হায়াত থাকতেও পারে না থাকতেও পারে। আল্লাহর পয়গম্বর বিশ্ব নবী হযরত আলীকে ডাক দিয়া কয়, আলী রে, তুমি মৃত্যুকে কত কাছে মনে করো? হযরত আলী তখন ডাক দিয়া কয়, নবী গো, এই যে আসরের নামাজের উযু করলাম, মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা এর চাইতে বেশি নিকটে মনে করে। আল্লাহর নবী তখন ডাক দিয়া কয়, আলী না না, তুমি যখন নামাজের মধ্যে যখন দাঁড়াও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যখন সালাম ফিরাও, একবার সালাম ফিরাইছো, পরবর্তী সালাম ফিরাইতে পারবা কিনা এর কোনো নিশ্চয়তা নাই। মৃত্যু এরকম জিনিস, একবার সালাম ফিরাইছো, আরেকবার সালাম ফেরানোর সময়ের মধ্যে যতটুকু সময় পরিমাণ থাকে, মৃত্যু তার চাইতে নিকটবর্তী সময়। বাইহাকি শরীফের হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তোমরা দুনিয়াতে পাঁচটি জিনিস ফুরিয়ে যাওয়ার আগে পাঁচটা জিনিসকে তোমরা প্রাধান্য দাও। এক নাম্বার হইল শাবাবাকা ক্বাবলা তুমি এখন যুবক রয়েছো, তোমার এই যৌবনকাল ফুরিয়ে যাওয়ার আগে, বৃদ্ধ হওয়ার আগে তুমি তোমার যৌবনটাকে প্রাধান্য দাও। যে হ্যাঁ, একদিন আমি বৃদ্ধ হয়ে যাব, দুনিয়া আপনার আমার জন্য এই বয়স নিয়ে থাকার জায়গা না। দিন যাবে, হায়াত কমবে, রিজিক কমবে, সবকিছুই কমে যাবে। এই জন্য নবী বলেন যে পাঁচটি জিনিস ফুরিয়ে যাওয়ার আগে তুমি পাঁচটি জিনিসকে প্রাধান্য দাও। এক নম্বর হইল শাবাবাকা ক্বাবলা হারামিক, তুমি তোমার যৌবন থাকা অবস্থায়, বৃদ্ধ হওয়ার আগে তোমার যৌবনটাকে তুমি প্রাধান্য দাও। ওয়াসিহহাতাকা ক্বাবলা সাকামিক, অসুস্থ হওয়ার পূর্বে তোমার সুস্থ সময়টাকে তুমি প্রাধান্য দাও। অগিনাআকা ক্বাবলা ফাকরিক, তুমি দরিদ্রতা অভাবগ্রস্ত হওয়ার আগে তোমার ধনাঢ্য, এখন তোমার সবকিছুই আছে, টাকা পয়সা আছে, এই সময়টা তুমি প্রাধান্য দাও, এই সময়টা তুমি মূল্যায়ন করো। অফারাগা ক্বাবলা শুগলিক, তুমি ব্যস্ত হওয়ার পূর্বে তোমার এই অবসর সময়টা, এখন তুমি ফারেক রয়েছো, এখন তুমি অবসর রয়েছো, এই সময়টা তুমি প্রাধান্য দাও। নবী বলে এই সমস্ত ব্যক্তিগুলো ওই ব্যক্তি যারা দুনিয়াকে এই পাঁচটি জিনিস খুব গনিমত মনে করছে, আপদ মনে করছে, এরা দুনিয়াও কামিয়াব হয়েছে, আখিরাত কামিয়াব হয়েছে। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে মুহতারাম হাজিরিন, সময়ের কদর করতে হবে, সময়ের মূল্য বুঝতে হবে। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম শুধু তাই নয়, আরো বলেন যে কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন উম্মতি মুহাম্মাদিকে, অর্থাৎ বনি আদম যত সন্তান আছে, আদম সন্তান যত আছে পৃথিবীতে আগমন করছে, সমস্ত সন্তানদেরকে আল্লাহ রাব্বুল আলামিন একটা মাত্র আদেশ করবেন, হে আমার বান্দারা, পাঁচটি প্রশ্নের জবাব না দিয়া তুমি এখান থেকে এক পা আগাতে পারবে না। কয়টা প্রশ্ন ভাই? কথা কোন কয়টা? আল্লাহর সামনে কিয়ামতের মাঠে, হাসরের মাঠে পাঁচটি প্রশ্নের জবাব না দিয়া তুমি সামনে অগ্রসর হতে পারবে না। তাহলে আপনার আমার কি পাঁচটি প্রশ্ন? আমরা তো মনে করি কবরে তিনটা প্রশ্ন করলে, কবরের তিনটা সওয়াল জবাব, সওয়াল করবে ফেরেশতা, দুইজন ফেরেশতা, সঙ্গে সঙ্গে জবাব দিয়ে দিব, আপনার আমার জন্য জান্নাত খারাপ হয়ে যাবে না। কবরের জগৎটা প্রথম জগৎ, এটা পার হতে পারলেই তো আপনার সামনের জগৎগুলো সব ঠিক হয়ে যাবে। মোহতারাম হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হক ওয়া তাওয়াসাউ বিস সাবর। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, সময়ের কসম, কালের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, পৃথিবীতে ওই সমস্ত ব্যক্তিগুলো ক্ষতিগ্রস্ত। কোন কোন মুফাসসিরিন কেরাম বলেন সমস্ত মানুষ পৃথিবীতে ক্ষতিগ্রস্ত, এর মধ্যে ওরাই ভালো আছে যারা ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর, তারা ব্যতীত যারা ঈমান আনছে, নেক আমল করেছে, আমলে সালেহ করেছে, ওই সমস্ত ব্যক্তিরা এবং সত্যকে সত্য বলে প্রাধান্য দিয়েছে, হক পথে চলেছে, ওয়া তাওয়াসাউ বিস সাবর, এবং অন্য ভাইকে ধৈর্য ধারণ করার জন্য উপদেশ দিয়েছে, নিজে উপদেশ গ্রহণ করেছে, ওই সমস্ত ব্যক্তিগুলো দুনিয়ার বুকে আল্লাহ তাআলার প্রিয় ব্যক্তি। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, সময় কদর করতে হবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর, সময়ের কসম খেয়ে বলেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, ওই সমস্ত ব্যক্তিগুলো মানুষ দুনিয়ার বুকে সবচাইতে বেশি ক্ষতিগ্রস্ত। ক্ষতিগ্রস্ত কেমনে হইলেন? পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুনিয়ার বুকে মানুষ আসবে, থাকবে, খেলতামশা করবে, রং তামশা করবে। দুনিয়ার বুকে মানুষ আসবে, খাবে, ঘুমাবে, দুনিয়াকে কোনো মূল্যায়ন করবে বেশি, কিন্তু আখিরাতের জীবনকে মানুষ বেশি মূল্যায়ন করবে না। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কিয়ামতের মাঠে আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে বনি আদম সন্তানকে জিজ্ঞাসা করবে, পাঁচটি প্রশ্ন করবে। এই পাঁচটি প্রশ্নের জবাব যদি আল্লাহ তাআলার সামনে সুন্দরভাবে দিতে পারেন, আল্লাহ রাব্বুল আলামিন এরপরে আপনাকে আমাকে ছেড়ে দিবে। এক নাম্বার, আল্লাহ রাব্বুল আলামিন জিজ্ঞাসা করবেন, হায়াতাকা, তোমার হায়াত তুমি দুনিয়ার বুকে কেমনে কাটাইছো, তোমার জীবন তুমি দুনিয়ার বুকে কেমনে কাটাইছো, দুনিয়ার বুকে তোমার জীবনটাকে তুমি কেমনে পার করছো, কার জন্য পার করছো, কার জন্য পার করছো।
দ্বিতীয় নাম্বার হইল তোমার যৌবনটাকে তুমি কেমনে পার করছো। জীবন এবং যৌবন, হায়াত এবং যৌবন তুমি কেমনে পার করছো, কিভাবে পার করছো, কার জন্য ব্যয় করছো। তিন নাম্বার হইল সম্পদ। এই সম্পদ তুমি কেমনে পার করছো, সম্পদ তুমি কেমনে কামাই করছো। এই তিনটা বিষয় হিসাব আমি আল্লাহ আমার কাছে আজকে কিয়ামতের মাঠে আমি আল্লাহ আমার কাছে দাও। চার নাম্বার হইল কি আয় করছো এবং কি পরিমাণ ব্যয় করছো, কার পিছনে আয় করছো, কোন জায়গা থেকে আয় করছো এবং কার থেকে তুমি ব্যয় করছো, কোন জায়গার মধ্যে ব্যয় করছো। এই পাঁচটি প্রশ্নের উত্তর আমি আল্লাহ আজকে আমার কাছে দিয়ে যাও, না হলে আজকে কিয়ামতের মাঠে এখান থেকে তুমি সামনে এক পা অগ্রসর হতে পারবে না। মোহতারাম হাজিরিন, জীবন কেমনে কাটাইছেন? সাহাবাই কেরাম নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে প্রশ্ন করে, ইয়া নবী আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর রাসূল, পৃথিবীর বুকে সবচাইতে দামি ব্যক্তি আল্লাহর কাছে কোন ব্যক্তি সবচাইতে দামি ব্যক্তি, আর কোন ব্যক্তি সবচাইতে নির্বোধ আল্লাহর কাছে দামি না? আল্লাহ নবী বিশ্ব নবী রহমাতাল লিল আলামিন তখন ডেকে বললেন, সাহাবীরা শোনো, পৃথিবীর বুকে ওই সমস্ত ব্যক্তিরাই দামি যেই ব্যক্তি যৌবন বয়সে বৃদ্ধ বয়সে আল্লাহ তাআলার ইবাদত করে, ওই সমস্ত ব্যক্তিগুলো দুনিয়ার বুকে আল্লাহর কাছে সবচাইতে দামি। জোরে বলেন সুবহানাল্লাহ। ডাক দিয়ে বললেন, তাহলে আল্লাহর কাছে দামি না কোন ব্যক্তি? আল্লাহর নবী তখন ডেকে বলেন, সাহাবীরা তোমরা শুনে রাখো, দুনিয়ার বুকে যারা জীবন কাটাইলো, যৌবন কাটাইলো, সবকিছুই কাটাইলো, শেষ বয়সে আইসা আল্লাহ তাআলার গোলামি করলো না, যৌবন বয়সে আল্লাহ তাআলার গোলামি করলো না, ওই সমস্ত ব্যক্তিদের মতো কপাল পোড়া পৃথিবীতে আর কেউ হতে পারে না। দুনিয়ার মহাব্বত, দুনিয়ার ভালোবাসা সমস্ত গুনাহের মূল। পয়গম্বর সরকার দু আলম নবী ডেকে বলে, হুব্বুদ দুনিয়া রাসু কুল্লি খতিয়া। দুনিয়ার ভালোবাসা, দুনিয়ার মহাব্বত, দুনিয়ার তামান্না, দুনিয়ার ইচ্ছা সমস্ত গুনাহের মূল। মুহতারাম হাজিরিন, যারা মুরব্বী হয়ে গেছে, বৃদ্ধ হয়ে গেছে, যারা গোলামি করেন না, আল্লাহ তাআলার গোলামি করেন না, সময়কে অপচয় করেন, দুনিয়াবি কাজে সময় দেন, আল্লাহ তাআলার নবী বলে ওই সমস্ত ব্যক্তিগুলো আল্লাহর কাছে কোনো মূল্য নাই। আল্লাহ।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে ওমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, এই দুনিয়া অল্প সময় হায়াত দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছে, অল্প সময় আপনাকে আমাকে হায়াত দিয়ে পৃথিবীতে পাঠাইছে।
আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে আমাকে হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। এই দুনিয়া অল্প সময় হায়াত দিয়ে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছে, অল্প সময় আপনাকে আমাকে হায়াত দিয়ে পৃথিবীতে পাঠাইছে।
আপনি আমি সময়ের মূল্য বুঝি না, সময়ের কদর করি না।
আপনি আমি সময়ের মূল্য বুঝি না, সময়ের কদর করি না।
যদি সময়ের কদর করতাম তাহলে প্রত্যেকটা মানুষ ঈমানওয়ালা আমলওয়ালা হয়ে যাইত।
যদি সময়ের কদর করতাম তাহলে প্রত্যেকটা মানুষ ঈমানওয়ালা আমলওয়ালা হয়ে যাইত।
কথা বলেন ঠিক কি না?
কথা বলেন ঠিক কিনা?
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা
সাহাবায়ে কেরামদেরকে বসে বসে কথা বলতেছেন।
সাহাবায়ে কেরামদেরকে বসে বসে কথা বলতেছেন।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডেকে বলে, সাহাবীরা তোমরা শুনে রাখো, সারা রাত্র ঘুমাইছো, সকাল হয়ে গেছে, ফজরের নামাজের পর তোমরা নামাজ পড়ার পর বসে আছে, ডাক দিয়ে কয়, এই যে ফজর পাইলা, সামনে তুমি মাগরিব পাবা কিনা এর কোনো নিশ্চয়তা নাই, মাগরিবের অপেক্ষা করো না।
হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবীরা তোমরা শুনে রাখো, সারা রাত্র ঘুমাইছো, সকাল হয়ে গেছে, ফজরের নামাজের পর তোমরা নামাজ পড়ার পর বসে আছে, ডাক দিয়া কয়, এই যে ফজর পাইলা, সামনে তুমি মাগরিব পাবা কিনা এর কোনো নিশ্চয়তা নাই, মাগরিবের অপেক্ষা করো না।
এখন তুমি ফজর পাইছো, এখন তুমি কোন আমলটা করবা, কোন কাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, এই কাজটা করো।
এখন তুমি ফজর পাইছো, এখন তুমি কোন আমলটা করবা, কোন কাজটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে, এই কাজটা করো।
সামনের মাগরিব পর্যন্ত তোমার হায়াত থাকতেও পারে, না থাকতেও পারে।
সামনের মাগরিব পর্যন্ত তোমার হায়াত থাকতেও পারে না থাকতেও পারে।
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী হযরত আলীকে ডাক দিয়া কয়, আলী রে, তুমি মৃত্যুকে কত কাছে মনে করো?
আল্লাহর পয়গম্বর বিশ্বনবী হযরত আলীকে ডাক দিয়া কয়, আলী রে, তুমি মৃত্যুকে কত কাছে মনে করো?
হযরত আলী তখন ডাক দিয়া কয়, নবী গো, এই যে আসরের নামাজের উযু করলাম, মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা এর চাইতে বেশি নিকটে মনে করে।
হযরত আলী তখন ডাক দিয়া কয়, নবী গো, এই যে আসরের নামাজের ওযু করলাম, মাগরিবের নামাজ পড়তে পারবো কিনা এর চাইতে বেশি নিকটে মনে করে।
আল্লাহর নবী তখন ডাক দিয়া কয়, আলী না না,
আল্লাহর নবী তখন ডাক দিয়া কয়, আলী না না,
তুমি যখন নামাজের মধ্যে যখন দাঁড়াও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ বলে যখন সালাম ফিরাও, একবার সালাম ফিরাইছো, পরবর্তী সালাম ফিরাইতে পারবা কিনা এর কোনো নিশ্চয়তা নাই।
তুমি যখন নামাজের মধ্যে যখন দাঁড়াও, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম ফিরাও, একবার সালাম ফিরাইছো, পরবর্তী সালাম ফিরাইতে পারবা কিনা এর কোনো নিশ্চয়তা নাই।
মৃত্যু এরকম জিনিস, একবার সালাম ফিরাইছো, আরেকবার সালাম ফেরানোর সময়ের মধ্যে যতটুকু সময় পরিমাণ থাকে, মৃত্যু তার চাইতে নিকটবর্তী সময়, মৃত্যু এর চাইতে নিকটবর্তী সময়।
মৃত্যু এরকম জিনিস, একবার সালাম ফিরাইছো, আরেকবার সালাম ফেরানোর সময়ের মধ্যে যতটুকু সময় পরিমাণ থাকে, মৃত্যু তার চাইতে নিকটবর্তী সময়, মৃত্যু এর চাইতে নিকটবর্তী সময়।
এজন্য ভাই, বৃদ্ধ হয়ে গেছেন, সময় ফুরিয়ে গেছে।
এজন্য ভাই, বৃদ্ধ হয়ে গেছেন, সময় ফুরিয়ে গেছে।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসের মধ্যে বলে, বুখারী হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে কিয়ামতের আগে সময় আল্লাহ তাআলা এত কমায় দিবেন, এত কমায় দিবেন, যেমন বছরটাকে মাসের মতো মনে হবে, মাসটাকে মনে হবে সপ্তাহের মতো, সপ্তাহটা মনে হবে দিনের মতো, আর একটা দিনকে মনে হবে যেমন আগুন থেকে মাঝে মাঝে কিছু যখন উপর দিকে যখন আপনার ব্রাস্ত হওয়ার মতো এরকম কিছু ছাই বেশি উঠে, এরকম যেই সময়টা আছে এই সময়টুকু তুমি মনে করো।
নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম এক হাদিসের মধ্যে বলে, বুখারী হাদিস, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে যে কিয়ামতের আগে সময় আল্লাহ তাআলা এত কমায় দিবেন, এত কমায় দিবেন, যেমন বছরটাকে মাসের মতো মনে হবে, মাসটাকে মনে হবে সপ্তাহের মতো, সপ্তাহটা মনে হবে দিনের মতো, আর একটা দিনকে মনে হবে যেমন আগুন থেকে মাঝে মাঝে কিছু যখন উপর দিকে যখন আপনার ব্লাস্ট হওয়ার মতো এরকম কিছু ছাই বেশি উঠে, এরকম যেই সময়টা আছে এই সময়টুকু তুমি মনে করো।
নবী বলে যে কিয়ামতের আগে সময়টাকে আল্লাহ সংকীর্ণ করে দিবে।
নবী বলে যে কিয়ামতের আগে সময়টাকে আল্লাহ সংকীর্ণ করে দিবে।
গত জুমার নামাজ পড়ছেন, আজকে জুমা, অনেকে আমরা বলি না সেদিন না শুক্রবার গেল, আজকে শুক্রবার।
গত জুমার নামাজ পড়ছেন, আজকে জুমা, অনেকে আমরা বলি না সেদিন না শুক্রবার গেল, আজকে শুক্রবার।
আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের আগে আমি সমস্ত কিছু সংকীর্ণ করে দিব, সময়টাকে সংকীর্ণ করে দিব।
আল্লাহ তাআলা বলেন যে কিয়ামতের আগে আমি সমস্ত কিছু সংকীর্ণ করে দিব, সময়টাকে সংকীর্ণ করে দিব।
মানুষ বছরটাকে মনে করবে, এই যে গত কয়েকদিন আগে তো আমরা মুহররম পালন করলাম, গত কয়েকদিন আগে তো আমরা রমজান পালন করলাম, দেখবেন রমজান আমাদের মধ্যে চলে আসছে, আপনি বলতেই পারবো না।
মানুষ বছরটাকে মনে করবে, এই যে গত কয়েকদিন আগে তো আমরা মুহররম পালন করলাম, গত কয়েকদিন আগে তো আমরা রমজান পালন করলাম, দেখবেন রমজান আমাদের চলে আসছে, আপনি বলতেই পারবেন না।
যে নবী বলেন যে কিয়ামতের এখন আলামত, কিয়ামত দিন যাইতেছে, কিয়ামতের সমস্ত আলামতগুলো প্রকাশ হইতেছে, সময় একেবারে ঘনিয়ে আসছে, মানুষের হায়াত একেবারে ঘনিয়ে আসছে।
যে নবী বলেন যে কিয়ামতের এখন আলামত, কিয়ামত দিন যাইতেছে, কিয়ামতের সমস্ত আলামতগুলো প্রকাশ পাইতেছে, সময় একেবারে ঘনিয়ে আসছে, মানুষের হায়াত একেবারে ঘনিয়ে আসছে।
আপনার আমার জিন্দেগি কোথায় কখন যাইতেছে, কেমনে যাইতেছে, এটা আপনি আমি কল্পনা করতে পারি না।
আপনার আমার জিন্দেগি কোথায় কখন যাইতেছে, কেমনে যাইতেছে, এটা আপনি আমি কল্পনা করতে পারি না।
মোহতারাম হাজরিন, আপনি আমি মনে করছি পৃথিবীর বুকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছে, আল্লাহ তাআলা এমনি পাঠাইছে, দুনিয়ার বুকে রং তামশা করার জন্য পাঠাইছে।
হাজরিন, আপনি আমি মনে করছি পৃথিবীর বুকে আল্লাহ তাআলা আপনাকে আমাকে পাঠাইছে, আল্লাহ তাআলা এমনি পাঠাইছে, দুনিয়ার বুকে রং তামশা করার জন্য পাঠাইছে।
আল্লাহ কয় না না, আমি তোমাদেরকে এমনি এমনি প্রেরণ করি নাই, এমনি এমনি পাঠাই নাই।
আল্লাহ কয় না না, আমি তোমাদেরকে এমনি এমনি প্রেরণ করি নাই, এমনি এমনি পাঠাই নাই।
আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাতাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
আফা হাসিবতুম আন্নামা খালাকনাকুম আবাসাও ওয়া আন্নাকুম ইলাইনা লা তুরজাউন।
হে মানুষেরা, হে মুমিনেরা, হে আমার বান্দারা, তোমরা কি ধারণা করেছো যে আমি পৃথিবীর বুকে তোমাদেরকে এমনি এমনি প্রেরণ করেছি, এমনি এমনি পাঠাইছি?
হে মানুষেরা, হে মুমিনেরা, হে আমার বান্দারা, তোমরা কি ধারণা করেছো যে আমি পৃথিবীর বুকে তোমাদেরকে এমনি এমনি প্রেরণ করেছি, এমনি এমনি পাঠাইছি?
আল্লাহ কয় না না, এমনি এমনি পাঠাই নাই, আমি আল্লাহ পৃথিবীর বুকে পাঠাইছি, আমি আল্লাহ পৃথিবীর বুকে তোমাদেরকে পাঠাইছি।
আল্লাহ কয় না না, এমনি এমনি পাঠাই নাই, আমি আল্লাহ পৃথিবীর বুকে পাঠাইছি, আমি আল্লাহ পৃথিবীর বুকে তোমাদেরকে পাঠাইছি।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি রব্বি কারীম আমার গোলামি করার জন্য।
মা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, আমি রব্বি কারীম আমার গোলামি করার জন্য।
জোরে বলেন সুবহানাল্লাহ। এজন্য মুহতারাম হাজিরিন, সময়ের কদর করতে হবে, সময়ের মূল্য দিতে হবে।
এজন্য মুহতারাম হাজিরিন, সময়ের কদর করতে হবে, সময়ের মূল্য দিতে হবে।
আপনি আমি তো সময়ের কদর করি না।
আপনি আমি তো সময়ের কদর করি না।
একটু সময় পাইলাম, বসে গেলাম ছক্কা খেলার জন্য, একটু সময় পড়লাম, বসে গেলাম এক জায়গার মধ্যে, দুনিয়ার কোনো নামধারী নাই, আখিরাতের কোনো নামধারী নাই, দুনিয়ার সমস্ত টেনশন নিয়া, সমস্ত প্যারা নিয়া, দুনিয়ার সমস্ত মাথার মধ্যে নিয়া দুনিয়াতে চলাফেরা করি, তাহলে বরকতটা হবে কিভাবে?
একটু সময় পাইলাম, বসে গেলাম ছক্কা খেলার জন্য, একটু সময় পড়লাম, বসে গেলাম এক জায়গার মধ্যে, দুনিয়ার কোনো নামধারী নাই, আখিরাতের কোনো নামধারী নাই, দুনিয়ার সমস্ত টেনশন নিয়া, সমস্ত প্যারা নিয়া, দুনিয়ার সমস্ত মাথার মধ্যে নিয়া দুনিয়াতে চলাফেরা করি, তাহলে বরকতটা হবে কিভাবে?
একবার চিন্তা করেন।
একবার চিন্তা করেন, আপনি আমি যখন দুনিয়াতে চলাফেরা করে বসবাস করি, এই জীবন তো আপনার জীবন।
আপনি আমি যখন দুনিয়াতে চলাফেরা করে বসবাস করি, এই জীবন তো আপনার জীবন। আজকে এই জীবন থেকে, আপনার দেহ থেকে রুহুটা চলে যাক, আপনার কোনো মূল্য আছে ভাই?
আজকে এই জীবন থেকে, আপনার দেহ থেকে রুহুটা চলে যায়, আপনার কোনো মূল্য আছে ভাই?
কথা কোন মূল্য আছে?
কথা কোন মূল্য আছে?